লগি বৈঠার তাণ্ডবের মাধ্যমে এদেশের মানুষের উপর, স্বাধীনতার উপরে যে হস্তক্ষেপ করা হয়েছিল, আজ সুদীর্ঘ 18 বছর পর্যন্ত মানুষ বাড়ি ঘরে দোকানপাটে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারেনি। ছাত্ররা ছাত্রীরা নিজের শিক্ষা প্রতিষ্ঠানে প্রিয় ক্যাম্পাসে মুক্ত বিহঙ্গের মতো তারা ছুটে বেড়াতে পারেনি। সকল সময় মনের অজান্তে একটা পাথর চাপা ছিল, পরাধীনতার জিঞ্জিরে তারা আবদ্ধ ছিল। মুক্ত মনে তারা কখনোই তাদের মনের মতো করে প্রিয় ক্যাম্পাসে লেখাপড়া করতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে ঘোষণা করেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আমার নিয়ামত লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি নিয়ামতকে লা, এখানে লাভের তাকিদ ব্যবহার করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে, অবশ্যই তোমাদের নিয়ামতকে আমি বাড়িয়ে দিব, বৃদ্ধি করে দিব। ওয়ালাইন কাফারতুম, যদি তোমরা আমার নিয়ামতের অকৃতজ্ঞতা পোষণ করো, শুকরিয়া পোষণ না করো, অকৃতজ্ঞতা পোষণ করো, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাহলে তোমরা অপেক্ষায় থাকো আমার পক্ষ থেকে আযাবের শাদীদ, আমি কঠিন শাস্তির জন্য প্রতীক্ষার প্রহর গুনতে থাকো। আমরা দেখেছি বাংলাদেশের সাথে সিরিয়ার একটা দারুণ মিল রয়ে গেল, মিল হয়ে গেল। বাংলাদেশে শুরু হয়েছে 1971 সাল থেকে, প্রকৃত স্বাধীনতার জন্য একটা মাঠ তৈরি হয়েছে 24 সালে। তেমনিভাবে সিরিয়াতেও 1971 সাল থেকে 24 সাল পর্যন্ত আসাদ সরকার, এই আসাদ সরকার বাবা হাফিজ সরকার, তারা সেদেশের মানুষদেরকে নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলারে জর্জরিত করেছিল। আমরা দেখেছিলাম আজ থেকে 2 বছর আগে একটা ছোট্ট শিশু যখন মৃত্যুবরণ করে, তার কোলে তার ছোট্ট ভাই মৃত্যুবরণ করছে, আরেক পাশে তার আরেকটা বোন, আর 8 থেকে 10 বছরের ছোট্ট মেয়েটি সে বলছিল, হে রব্বুল আলামিন, আজকে তোমরা যারা আমাকে নির্যাতন করছো জনপদে, আমি আমার আল্লাহকে বলে দিব, আমি আমার আল্লাহর কাছে বিচার দিব। আল্লাহর কাছে সেদিন আপিল দাখিল করেছিল, মাত্র 2 বছরের ব্যবধানে আজকে সিরিয়াতে বিজয় হয়ে গেল ইসলামের আলোকে। আলহামদুলিল্লাহ, পৃথিবীর দিকে দিকে ইসলামের বিজয় শুরু হয়েছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবী থেকে সকল মতবাদ বিদায় নিবে। এখন পৃথিবীর চতুর্দিকে দিক দিগন্ত ইসলামের বিজয়ের সূচনা হয়েছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ঘোষণা অনুযায়ী খোলাফায়ে রাশেদার শাসনের পরে এদেশে মুসলমানরা প্রায় 700 বছর শাসন করেছিল। সেই শাসনের পরে পুঁজিবাদ, সাম্যবাদ, একনায়কতন্ত্রের পৃথিবীর শাসন ছিল, সেই শাসনের বিদায় হয়েছে। গণতন্ত্রের নামে দেশে দেশে যে শাসন হয়েছে, সেই শাসনের জবনিকা ইতিমধ্যে টেনেছে, শেষ হয়ে যাচ্ছে, ইতি ঘটছে। আর রাসূলের হাদিসের ঘোষণা অনুযায়ী আজকে এই গণতন্ত্রের শাসনের পরে যে শাসনটা পৃথিবীতে আসছে, খেলাফতের শাসন, ইসলামের বিজয়ের শাসন। তাহলে আমাদের দেশে স্বাধীনতা শুরু হয়েছিল কবে থেকে? ইতিহাস থেকে আমরা জানতে পারি, নূহ আলাইহিস সালামের ছেলে শাম এবং শামের বংশধর ফিহর, এই ফিহর থেকে স্বাধীনতার সূচনা হয়েছে। ফিহরের নাম পরিবর্তন হয়ে হয়েছিল দ্রাবিড়। এই দ্রাবিড় অনার্য জাতিরা এই বাংলাদেশের এই আনাচে তারা শাসন করেছিল। আমরা বাংলাদেশের মানুষেরা উভয়ের মানুষ সকল সময় স্বাধীন ছিলাম, মাঝে মধ্যে দিল্লির অধীন ছিলাম। কিন্তু 1204 খ্রিস্টাব্দে যখন আফগানিস্তানের টাটকা যুবক এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি এদেশে সে নেতৃত্ব দিয়ে লক্ষণ সেনকে পরাজিত করে মুসলমানদের শাসনের সূচনা হবে। পরবর্তীতে ব্রিটিশ যখন এদেশকে শাসন করা শুরু করল, 1757 সালে পলাশির আম্র কারণে, পলাশির সেই আম বাগানে আম্র কারণে বাংলাদেশের স্বাধীনতার সূর্য অস্তমিত হওয়ার মাধ্যমে যখন ব্রিটিশ শাসন করা শুরু করলো, 200 বছর এদেশকে শাসন করার পরে আবার 1947 সালে আমরা ব্রিটিশ উপনিবেশবাদ থেকে আমরা এদেশকে স্বাধীন করেছি, মুক্ত হয়েছি।
1947 সালে পাকিস্তান এবং বাংলাদেশ, প্রথমত পাকিস্তান এবং ভারত দুটি দেশের যখন সৃষ্টি হলো, এরপরে 47-এর পরে যখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান একসাথে ছিল, তখন পাকিস্তানের শোষণ, বঞ্চনা, নিপীড়ন, অধিকারকে আমাদের হরণ করার কারণে আমরা 1971 সালে আবার বিজয় লাভ করি। 1971 সালের 16ই ডিসেম্বর লাল সবুজের পতাকা খচিত বিশ্ব মানচিত্রে আমরা একটা নতুন দেশ পেলাম, আমাদের হৃদয়ের দেশ প্রিয় বাংলাদেশ। এই বাংলাদেশ হওয়ার পরে আজকে স্বাধীন হওয়ার পর থেকে প্রায় 55টি বছর স্বাধীন হলেও বাস্তবে আমরা পরাধীনতার জিঞ্জিরে আমরা আবদ্ধ ছিলাম, আমরা শৃঙ্খলে ছিলাম। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি আর বিপক্ষের শক্তিকে দাঁড় করিয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে তৈরি করে এদেশকে যারা শোষণ করেছিল, মানুষদেরকে যারা শোষণ করেছিল, আজকে 24-এর বাংলাদেশে তারাও বিতাড়িত হয়েছে। বাংলাদেশের জন্য একটা ভাগ্যের বিষয় হলো, পৃথিবীর অনেক দেশ অনেক বছর ধরে তারা যুদ্ধ সংগ্রাম করার পরও তারা স্বাধীনতা পায় না। আমরা 71 সালে মাত্র 9 বার যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছি এবং দীর্ঘ একটা বঞ্চনা, জুলুম, নির্যাতনের শিকার হওয়ার পরে 24-এর বাংলাদেশে এসে আমরা মাত্র অল্প সময়ে 1.5 মাসের ব্যবধানে আমরা স্বাধীনতা অর্জন করতে সক্ষম হয়েছি। আমরা এই স্বাধীনতার বিষয়ে, স্বাধীনতা সংগ্রামে যারা আত্মত্যাগ করে তাদের বিষয়ে রাসূল হাদিস কি বলতে আমরা একটু দেখি। সাঈদ ইবনে জাদি যায়েদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নাসাই শরীফের হাদিস, এটা তিরমিজি শরীফের হাদিস। সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু বলেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ ওয়া মান কুতিলা দুনা আহলিহি আও দুনা দামিহি আও দুনা দীনিহি ফাহুয়া শাহীদ। যারা নিজের সম্পদকে রক্ষা করার জন্য নিহত হয়, মৃত্যুবরণ করে, সে ব্যক্তি শহীদ। নিজের অধিকারকে রক্ষা করতে গিয়ে, সম্পদকে রক্ষা করতে গিয়ে যে মৃত্যুবরণ করে, শাহাদাত বরণ করে, সে ব্যক্তি শহীদ। রাসূল হাদিস সে কথা বলছে।
ওয়ামান কুতিলা দুনা আহলিহি, যে ব্যক্তি তার পরিবার পরিজনের সম্পদ, সম্ভ্রম, ইজ্জত, আবরুকে রক্ষা করতে গিয়ে নিহত হয়, মৃত্যুবরণ করে, সে ব্যক্তি শহীদ। আও দুনা দামিহি, যে ব্যক্তি নিজের জানকে রক্ষা করতে গিয়ে, প্রাণকে রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করে, সে ব্যক্তি শহীদ। আও দুনা দীনিহি, যে ব্যক্তি নিজের ধর্মকে রক্ষা করতে গিয়ে, আমাদের ধর্ম ইসলাম, তারা ইসলাম ধর্মকে রক্ষা করতে গিয়ে মৃত্যুবরণ করে শহীদ হয়, রাসূল বলেছেন ফাহুয়া শাহীদ, সে ব্যক্তি শহীদ। নাসাই শরীফের হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কুতিলা দুনা মাজলামাতি ফাহুয়া শাহীদ। যারা বঞ্চনার শিকার হয়, শোষণের শিকার হয়, নির্যাতনের শিকার হয়, লাঞ্ছনার শিকার হয়, আর শিকার হওয়ার পরে নিজের অধিকার আদায়ের জন্য যারা সংগ্রাম করে মৃত্যুবরণ করে, সে ব্যক্তি শহীদ। আহমদ শরীফে হাদিসের উৎকৃষ্ট আরেকটি কিতাব আহমদে, কিতাব আহমদে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল বলেন, নি'মাল মাইতাতাহু আইয়ামুতা রাজুলা দুনা হাক্কিহি। নি'মা মানে কতই না উৎকৃষ্ট, কতই না উত্তম, মাইতাতু ওই মৃত্যু, আইয়ামুতা রাজুলা, যে ব্যক্তি মৃত্যুবরণ করে, দুনা হাক্কিহি, তার অধিকারকে সংরক্ষণ করতে গিয়ে, অধিকারকে আদায় করতে গিয়ে যে ব্যক্তি মৃত্যুবরণ করে সে ব্যক্তি শহীদ। পূর্বের হাদিসে বলা হয়েছে মান কুতিলা দুনা মাজলামাতি ফাহুয়া শাহীদ, যে ব্যক্তি জুলুমের শিকার হয়, নির্যাতনের শিকার হয়, বিভিন্ন ধরনের আক্রমণের শিকার হয়, প্রতিহত করতে গিয়ে যে ব্যক্তি মৃত্যুবরণ করে সে ব্যক্তি শহীদ। রাসূলের তিনটি হাদিস থেকে আমরা কি বুঝতে পারলাম? কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হাজে ঘোষণা করেন, ওয়া ইন মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতুজ যাকাত আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যখন একটা জনপদে মানুষেরা জুলুমের শিকার হয়, নির্যাতনের শিকার হয়, নির্যাতিত হয়ে নিষ্পেষিত হয়ে তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, তাদের ফরিয়াদ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসা 76 নম্বর আয়াতে তুলে ধরেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল কারয়াতিজ যালিমু আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 76 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ওয়ামা লাকুম, তোমাদের কি হলো, ওয়ামা লাকুম, তোমাদের কি হলো, তোমরা ওয়াল মুস্তাদাফিন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রামের জন্য বেরিয়ে পড়ছো না। ওয়াল মুস্তাদাফিন, অথচ দুর্বল নির্যাতিত নিষ্পেষিত নারী শিশুরা আর্তনাদ করে আল্লাহর কাছে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল কারয়াতিজ যালিমি আহলুহা, রব্বুল আলামিন আমাদেরকে এই নির্যাতিত জনপদ থেকে তুমি নিষ্কৃতি প্রদান করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তোমার পক্ষ থেকে আমাদের জন্য অভিভাবক প্রেরণ করো, তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করো। সুবহানাল্লাহ। এই আয়াত থেকে কি বোঝা যায়? আজকে 24-এর বাংলাদেশে নির্যাতিত আত্মপীড়িত মানবতার জন্য আমাদের মায়েদের চোখের পানি, বাবাদের চোখের পানি, ছোট্ট শিশুদের আর্তনাদের ফলশ্রুতিতে আমরা এই মাজলুম জনপদ থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন তরুণ যুবকদেরকে আমাদের জন্য সাহায্যকারী হিসেবে পাঠিয়ে দিলেন। গত পরশু দেখলাম লক্ষ্মীপুরের একজন মা, তার সন্তানের নাম হলো আফনান, আফনানের কবরের কাছে গিয়ে ক্রন্দন করছে, বাবা তুমি আমাকে কি অবস্থায় রেখে গেলে বাবা, আমার খবর নেওয়ার তো কেউ নেই, বাবা তুমি তো ছিলে আমার একমাত্র অবলম্বন। এই পদ্মানসীন নারী, একজন নেককার মহিষী নারী, অত্যন্ত অশ্রুসজল নয়নে হৃদয়ের দুঃখ বেদনাগুলো আর কাকে বলবে? আল্লাহ রাব্বুল আলামিনকে বলার জন্য ছেলের কবরের পাশে চলে গেলেন।
কয়েকদিন আগে তার বাবা মৃত্যুবরণ করেছে। এই বিধবা নারীর একমাত্র অবলম্বন ছিল ইন্টারমিডিয়েটে পড়া আফনান, তার ভাইটি। একটা বোন বিবাহের বাকি, তার বোনটি তার 3 বছরের বড় মাত্র। তার বোনটাও চিৎকার করে বলছে, আমার ভাই চলে গেল, আমার পরিবারের একমাত্র অভিভাবক, আমার ভাই ছিল আমার সবচেয়ে বড় বন্ধু, তার সাথে আমার সকল দুঃখ বেদনাগুলো আমি শেয়ার করতাম, আজকে আমার দুঃখের বুক হৃদয়ের যন্ত্রণা কার সাথে শেয়ার করব? মা বারবার কাঁদছে আর কবর ধরে বারবার ফরিয়াদ করছে, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, ওই পরবেলা আমার ছেলেকে তুমি সুখে রাখিও। আজকে যারা এপারে থেকে গেল, একটা বিধবা নারী, সন্তানারা মা, তার পরিবারের একমাত্র অবলম্বন, যে সকল ঘাতকরা বুলেট দিয়ে বিমান থেকে তারা গুলি করে এই সন্তানকে পৃথিবীর মাঝ থেকে বিদায় করে দিল। এর মা যদি কালকে ময়দানে হাসরে এই দুঃখী মা যদি আল্লাহর কাঠগড়া আপিল করে, এই সকল ফ্যাসিস্ট সন্ত্রাসী নমরুদ ফেরাউনের গোষ্ঠী আল্লাহর দরবারে কোনো জবাব দিতে পারবে না। সম্মানিত মুসলিম একরাম, আমাদের আসমান নিচে জমিনের উপরে জাগতিক জীবনে আমাদের সবচেয়ে বড় নিয়ামত হলো স্বাধীনতার নিয়ামত। আমরা যে নিয়ামত যে পেলাম, আমরা বাঙালি জাতি অল্পতে ভুলে যাই, ভুলে গেলে চলবে না। এদেশের কোরআন নিয়ে, ইসলাম নিয়ে, নবী রাসূল নিয়ে যেভাবে ব্লগাররা দিনের পর দিন বিভিন্ন তারা বিরোধিতা করছে, এদেশ থেকে ইসলাম বিতাড়নের জন্য, বিদায় করে দেওয়ার জন্য সকল ধরনের আয়োজন হয়েছিল। আজকে আমার সন্তানরা, আপনার সন্তানরা আমাদেরকে যে বিজয় নতুন ভাবে এনে দিল, এটা নিয়ামত হিসেবে ধরে রাখতে না পারি। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে না পারো, অকৃতজ্ঞতা করো, তাহলে জেনে রাখো তোমাদের জন্য কঠিন আযাবের শাস্তির সে অপেক্ষা করছে, সেই শাস্তির জন্য তারা প্রহর করো। এই জন্য আসুন সম্মানিত মুসলিম ইকরাম, আমি আজকে সূরা শুআরার 39 নম্বর আয়াত, সূরা ইব্রাহিম থেকে 7 নম্বর আয়াত, সূরা জুমার থেকে 49 নম্বর আয়াত, সূরা হাজ থেকে 41 নম্বর আয়াত, সূরা রাদ থেকে 11 নম্বর আয়াত এবং সর্বশেষ সূরা আরাফের 96 নম্বর আয়াতের আলোকে এবং রাসূলের তিনটি গুরুত্বপূর্ণ হাদিসের আলোকে আপনাদের সম্মুখে যে আলোচনা উপস্থাপন করলাম, তার সারবস্তু হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফে বলেন, যেই জনপদের লোকেরা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহর ভয় অবলম্বন করবে, সেই জনপদে আসমান এবং জমিনের বরকতগুলো উন্মুক্ত করে দেওয়া হবে। আসমান এবং জমিনের বরকতকে উন্মুক্ত করে দেওয়ার জন্য এবং এই নিয়ামতকে কিয়ামত পর্যন্ত বাংলাদেশের মাটিতে শাহজালাল শাহ মখদুমের সবুজ শ্যামল এই মাতৃভূমিতে, আমার এই প্রিয় বাংলাদেশে আমরা স্বাধীনতার যেই সূর্য আমরা পেয়েছি, লাল সবুজের পতাকা যে আমরা পেয়েছি, কিয়ামত পর্যন্ত ধরে রাখার জন্য আমাদের একমাত্র হাতিয়ার হলো তাকওয়ার হাতিয়ার। আমরা যদি তাকওয়া না থাকার কারণে আমাদের দেশে দুর্নীতি হয়েছে, প্রতি বছর হাজার হাজার কোটি টাকা বিদেশে লুট হয়েছে। তাকওয়া, সবকিছুর মূলে তাকওয়া না থাকার কারণে অফিসে এখনো দুর্নীতি হচ্ছে। সব কিছুর মূলে তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে জনপদের লোকেরা আল্লাহকে ভয় করে, প্রাণ করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ রাব্বুল সেই জনপদের জন্য আসমান এবং জমিনের বরকতের দুয়ারগুলো মুক্ত করে দিবেন। এই জন্য আসো আমরা আজকে 16 ডিসেম্বরকে সামনে রেখে আজকে যে আলোচনাগুলো করেছি, আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় হলো স্বাধীনতা আল্লাহর পক্ষ থেকে বিশাল নিয়ামত। আমরা যে নিয়ামত পেয়েছি, নিয়ামতের শুকরিয়া হিসেবে আমাদের কাজ হবে প্রতিটি মানুষকে স্বাধীনতার গুরুত্ব বোঝানো এবং স্বাধীনতার চূড়ান্ত বিজয়ের জন্য একটা ইসলামের পক্ষের, কল্যাণের পক্ষের একটা নির্বাচন সরকারের কাছে ক্ষমতা দিয়ে দেওয়ার আগ পর্যন্ত আমাদের জনগণের দায়িত্ব শেষ হয়ে যায়নি। কোরআন এবং হাদিসের আলোকে আমি আজকে আমার মুসলিমদেরকে অনুরোধ জানাতে চাই, আমরা আপনাদেরকে না বললে আল্লাহর কাছে দায়ী থেকে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের দায়ী থেকে মুক্তি পাওয়ার জন্য সেই দায়িত্ব থেকে আপনাদেরকে বলছি, বিনীত অনুরোধ জানাচ্ছি, আসুন আমরা আমাদের জনপদের প্রতিটি মানুষকে আমরা ভাই বলে, বন্ধু বলে সম্বোধন করার মাধ্যমে তাদেরকে বুঝাতে হবে আমাদেরকে এখন অনেক পথ পাড়ি দিতে হবে। আমরা পথ পাড়ি দেওয়ার জন্য ঐক্যের কোনো বিকল্প নেই। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে ঐক্যের বিশাল প্রাচীর তৈরি করার মাধ্যমে যদি জনমতকে তৈরি করতে পারি, তাহলে বাংলাদেশে একটা প্রকৃত কল্যাণের সরকার, কোরআনের পক্ষের সরকার, ইসলামের পক্ষের সরকারের হাতে যদি আমরা নির্বাচনী সরকার যদি আমরা দেশের ক্ষমতাকে তুলে দিতে পারি, তাহলে আমরা জনগণ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবো এবং স্বাধীনতার প্রকৃত সুখ আমরা আস্বাদন করতে পারবো। আসুন সেদিনের প্রতীক্ষায় প্রহর গুনছি, নিয়ামতের শক্তি হিসেবে এই কাজটুকু আমরা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমি সহ আমাদের সকলকে এই কথাগুলোর উপরে ইস্তেকামাত থেকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।